জবাই করে আমরা খাইলে।
না, ইদ্রিস ইরা আসলো, কিটা আসলো কার কাছে?
আজরাইল আলাইহিস সালাম, আজরাইল সালাম আসছে, কারণ আছে এখানে, এটা পরে কইতাছি।
আজরাইল আলাইহিস সালাম আসলো। আচ্ছা আচ্ছা,
আইয়া ওনার মেহমান হয়েছে ইদ্রিস আলাইহিস সালামের কাছে।
কার কাছে আসলো আজরাইল? আজরাইল মানুষের রূপ ধরে ইদ্রিস আলাইহিস সালামের কাছে আসলো।
ইদ্রিস সালামের কাছে আইছে, আইসা মেহমান হয়েছে, হয়ে ওনার সাথে ছিল, বেড়াইতে আইছে 3 দিন।
আচ্ছা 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 আচ্ছা
এখন রাত্রে তো দিনে উনি রোজা থাকতো, রাত্রে পানাহার করতো, তো এইভাবে চলতেছে। তো দিনে যেই জায়গায় যাইতো ঘুরতে যাইতো, তো লয়ে যেত মেহমানদের। তো উনি কোনো জায়গায় গেলে যে সুন্দর জিনিস দেখলে, জোর এই জিনিসটা তো অনেক ভালো, লন খায়াল লইলেন, এই বকরিটা লন আমরা জবাই করে খাই।
আচ্ছা
কয় না এটা তো অন্য মানুষের হক, বা আমি রোজা রয়েছি দিনের বেলাতে এগুলো সম্ভব না।
আচ্ছা আচ্ছা।
লাস্টে এই আমি ভুলে গেছি, এটাও অনেকদিন আগের ঘটনা, তো আমি অনেক কিছু ভুলে গেছি ওই যে দুর্ঘটনার পরে।
মানে ইদ্রিস আলাইহিস সালাম কি বলছে? শয়তানি বলতেছে তাহলে আজ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ওই যে ও আজরাইল সালাম পরীক্ষা করতেছে। এখন ইদ্রিস আলাইহিস সালাম কিন্তু ওই মানুষের একবার মৃত্যু,
হুম,
একবারে তো মৃত্যু হয় নাকি দ্বিতীয়বার হয়?
না না, একবারই তো মৃত্যু।
তো ইদ্রিস সালামের পরে জিগাইলো যে ও সন্দেহ হয়েছে যে আসলে তো আপনি মানুষ না, আপনি কি আপনার আসল পরিচয়টা আমার কাছে দেন।
এটা এটা কে বলছিল?
ইদ্রিস আলাইহিস সালামে আজরাইল সালামের বলছে যে ভাই আমি তো আপনি ঠিকই ধরছেন, আসলে আমি তো আপনার বাইশ সম্পর্ক করতে আইছি আপনার লগে, আমি আজরাইল।
ও আচ্ছা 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 আচ্ছা
তো তাইলে আমার কাছে আসছেন, তাইলে আমার মৃত্যু গণায় আইছে। কয় না আপনার মৃত্যু গণায় না, আপনার মৃত্যু লাগে না, আমি আসছি আপনার লগে ভাই সম্পর্ক করতে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেখতে তাহলে পরিচয় দিয়া ফেলাইছে তো আমরা সম্পর্ক করতে। তখন কইলো আচ্ছা ভাই আপনি যেহেতু আমার ভাই,
মানে গোপন কথা, মানে গোপন বলতেছে।
আপনি যেহেতু আমার ভাই সম্বন্ধ, ভাই হিসাবে আসছেন, ভাই ডাকছেন, তো আমিও আপনার ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
তো ভাই হিসাবে আমার একটা কথা কোন, মানুষের মৃত্যুটা কত কষ্টের কেমন জানি। আচ্ছা ঠিক আছে, তাইলে একটা কাজ করি, এই তাইলে আপনি আমার একবার মৃত্যু দেন, দেওয়ার পরে আমার আবার জিন্দা করেন, আমি 7টা দেব কেমন মৃত্যু, আপনি যেহেতু আজরাইল আয় এই পড়ছেন, এখন আমার মৃত্যু না পরে হইব, তো এটা এই কাজটা আমার একটু দেখান।
আচ্ছা আচ্ছা। মানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললো যে আমার একটু মাইরে আমার একটু দেখান।
ইদ্রিস সালাম বলছে আমারে মৃত্যুটার স্বাদ কেমন আমারে দেখান, আমার রুট আপনি যান কবজ করবেন, আবার রুটা দিয়ে দিবেন, তখন আমি বুঝব বন্ধু হিসাবে ভাই হিসাবে আমার এই আবদারটা রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধু মানুষ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখি টেস্ট করে।
তখন আচ্ছা ঠিক আছে রাখলাম। আচ্ছা তো দেখছে, দেখার পরে ওনার মৃত্যু হয়েছে, আবার রুহ দিছে, জিন্দা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মৃত্যুটা কত কষ্ট ওটা দেখছে, দেখার পরে কইলে আচ্ছা ঠিক আছে ভাই আমার তো জান্নাত জাহান্নাম দেখতে মন চায়, আমার একটু দেখাইবেন, আপনি যেহেতু আমার ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা কয় ঠিক আছে,
মজার কাহিনী। হ্যাঁ, আচ্ছা,
তাইলে দেখান যায়। মৃত্যুটা পয়লা যান, মৃত্যুটা স্বাদ হয়েছে, আবার জিন্দ হয়েছে, মৃত্যু হয়েছে আবার জিন্দ হয়েছে, তো ভাই আমার একটু জান্নাতটা দেখান না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
জান্নাতটা কত সুন্দর, আমার তো দেখতে মন চায়, একটু দেখেন ভাই হিসাবে দেখাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা ঠিক আছে চলেন।
হ্যাঁ
লয়ে গেছে, গেছে গা পরে উনি বাইরে খাড়াইছে, আজরাইল আলাইহিস সালাম বাইরে খাড়াইছে, খাড়াই গেছে, ঠিক আছে আমি বাইরে খাড়াইলাম, আপনি দেখে কিন্তু চলে আইবেন,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
দেখে ভিতরে থাকতে পারবেন না, চলে আসতে হবে।
মানে এরা
ইদ্রিস আলাইহিস সালাম লয়ে গেছে উপরে, না আজরাইল আলাইহিস সালাম, আজরাইল সালাম ইদ্রিস আলাইহিস সালাম বেহেশত দেখাইতে লয়ে গেছে।
জিব্রাইল সাল্লাম আজরাইল আলাইহিস সালাম বললো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সব আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা।
লয়ে গেছে, গেছে গা পরে উনি গেছে বেহেশতের সামনে গেছে, গেছে পরে আজরাইল সালাম বইলা দিছে লাস্ট ব্রিফিং এটা,
মানে শর্ত ছিল যে জান্নাত দেখে চলে আসবা।
যে আপনি যাইবেন গিয়া দেখে আবার চলে আসতে হবে, আপনি থাকতে পারবেন না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম, রাইট।
তো ঠিক আছে, তো উনি গেছে ভিতরে গিয়া উকি দিছে, দিয়া আয়া পড়ছে আজরাইলের সামনে আইসে, আইসে পরে গেছে, আইসে ভাই আজরাইল একটা কথা, গিয়া উনি দেখছি এত সুন্দর, হায় হেন তো যাউন যাইব না, যাউন যাইব না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তখন যুক্তি আছে, যুক্তি ছাড়া কোনো কথা নেই।
না না।
আইসা আচ্ছা ভাই মানুষের জীবনে মৃত্যু হয় কয়বার? কয় একবার। আমার মৃত্যু হয়েছিল একবার? হ্যাঁ হয়েছিল।
আচ্ছা।
পয়েন্টটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কইছে মানুষের জীবনে মৃত্যু কয়বার হয়? কয় একবার। তো ভাই আমার একবার মৃত্যু হয়েছিল, হয়েছে, আবার আমার চিন্তা করছেন, ঠিক আছে, কিন্তু মৃত্যুর আগে একবার মানুষের, আচ্ছা ঠিক আছে অন্ত দিতেছে।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ হ্যাঁ
এখন তাইলে আমার যেহেতু একবার মৃত্যু হয়েছে, মৃত্যু হিসেবে একবার মৃত্যু হয়ে গেছে অলরেডি, আমার তো আর মৃত্যুর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না।
এটা কয়ে জুতাটা লইই দৌড়, জুতা লইছে কিনা জানি না, উনি আজরাইলের সামনে তো এই কথা যেন স্বীকার গেছে, ভিতরে ঢুকে গেছে।
দৌড়ে জান্নাতের ভিতর ঢুকে গেছে। হ্যাঁ শালা,
তখন ভিতরে গেছে লোক, হ্যাঁ ভাই কি করলেন কি আপনি আসেন? হয় না, মানুষের জীবনে একবার মৃত্যু আমার হয়েছে, আর জান্নাতে একবার মৃত্যুর আগে দেখায়, আমি ওইটাও দেখছি, অহন আমি ভিতরে ঢুকে গেছি, আমি আর বাইরে না।
আমার হয়ে গেছে মৃত্যু। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তখন ইদ্রিস আলাইহিস সালাম দুনিয়া থেকে জান্নাতে চলে গেল গা।
আচ্ছা আচ্ছা।
হয় যাওয়ার পরে তখন 360 বছর আর কোনো নবী রাসূল ছিল না দুনিয়াতে।
হ্যাঁ। ও আচ্ছা, 360 বছর কোনো নবী রাসূল পৃথিবীতে ছিল না।
ইদ্রিস সালাম যাওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালাম যখন জান্নাতে চলে গেছে,
ইদ্রিস আলাইহিস সালাম এটা নূহ আলাইহিস সালামের কি পরে?
নূহ আলাইহিস সালামের পরে ইদ্রিস আলাইহিস সালাম পরে এই ইদ্রিস আলাইহিস না, উনি নবী ছিল, উনি একজন নবী।
আচ্ছা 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 আচ্ছা। উনি কি ওনার ছেলে ছিল নাকি? তাহলে কে ছিল ওনার? নূহ আলাইহিস সালামের পরে ইদ্রিস আলাইহিস সালাম।
হ্যাঁ, ইদ্রিস আলাইহিস সালাম এইভাবে যেহেতু জান্নাতে চলে গেছে,
ও আচ্ছা আচ্ছা
আমার ওই যে এগুলা সব আছে, আমি অনেক আগে ওই যে দুর্ঘটনার আগে একবার বাইন্দে বুন্দে রাখছিলাম, তো এইদিকে নিয়ে আবার আইনা ইয়েতে রাখছি।
আচ্ছা আচ্ছা।
52 সাইজের কি কালার আছে?
ও,
এই যে
কোনটা ভাই?
শয়তানে সুযোগ পাইছে। ইদ্রিস আলাইহিস সালাম যেহেতু সশরীরে জান্নাতে গেছে গা,
সশরীরে তাও?
সশরীরে তো ওই যে একবার মৃত্যু হয়েছে দুনিয়াতে, তো মৃত্যু হয়েছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করছে, করার পরে আবার আজরাইলে জিন্দা করছে, জিন্দা করার পরে উনি কইছে যে ঠিক আছে তাইলে এবার আমি বেহেশত দেখতে চাই, আমার আপনি ভাই হিসাবে নিয়ে যান।
ওরে বাবা! হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন নিয়ে গেছে, গেছে গা পরে উকি দিয়েই দৌড় দিয়েছে, উকি দিয়েই দৌড় দিয়েছে। আয়া কইলো যে এরকম ভাই আমার একবার মানুষের আমার যে কোনো লোকের তো মৃত্যু একবারে হয়, দুইবার তো হয় না, কয় না একবারে হয়, তো আমার একবার মৃত্যু হয়েছে না, কয় হয়েছে। এই কথা কয়ে দৌড় দিয়ে জান্নাতে ঢুকে গেছে। গেছে গা পরে যখন কইছে কয় না এখন আর আমি বাইর হব না, আমার একবার মৃত্যু হয়েছে হয়েছে, আমি এখন জান্নাতে চলে এসেছি।
হ্যাঁ, ঝামেলা শেষ।
আচ্ছা, এই ফাঁকে শয়তানে পাইছে সুযোগ, ওই আর কোনো নবী রাসূল সহজে আসে নাই দুনিয়াতে।
হুম
শয়তানে দুনিয়াতে কি করছে, সবার কাছে ইদ্রিস আলাইহিস সালামের মূর্তি বানাইয়া পাহাড়ের মধ্যে বানাইছে, বিভিন্ন জায়গায় বানাইছে, বানাইয়া সবার কাছে মানব সুরত ধরছে, বড় আলেমের সুরত ধরছে, ধরে কইছে যে ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে চলে গেছে, আমারে বইলা গেছে ইদ্রিস আল্লাহ উনি যেহেতু নাই, এই যে এই মূর্তিটা বানাইছি না, সবাই যেন একযোগে এই মূর্তির পূজা করে, এই মূর্তি খোদা, চাওয়া পাওয়া যাবতীয় যা আছে সব এর কাছে চাইতে হইব,
হুম। আচ্ছা আচ্ছা
এই মূর্তি সব উনি আমারও হুকুম দিছে, এইভাবে আমি করে আমিও করতেছি,
আচ্ছা। তার মানে এটা কি পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি পূজার চলন?
চলো আমিও এর পূজা করি।
চলন না? আচ্ছা
হ্যাঁ, এর পূজা করলে আমরা সব পাম। আচ্ছা, এটা তৈল কইছে ধরেন আমার কাছে, এটা শিখেছে শয়তানে
আচ্ছা আচ্ছা। এটা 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 শিখালো কেডা? ইবলিশ শয়তানে?
মূর্তি বানাইয়া।
ও আচ্ছা আচ্ছা
এটা ধরেন আমার কাছে কইছে আমি বাপ, আচ্ছা তো আমার পোলা আইসে আইসেলারে কইছে যে দেখো তোমার বাপে কিন্তু এই মূর্তির পূজা করছে, এখন তুমি একটা কাম করো, এই মূর্তির কাছে যাইতে যাইতে অনেক সময় লাগবো, নির্দিষ্ট জায়গা বানানো, এত দূর এত কষ্ট করে তো লাভ নাই, তুমি এই মূর্তিটা বানাইয়া তোমার ঘরের এক কোনা রাইখা দাও, রাইখা দিলে তুমি যখন মন চাইবে এর কাছে যাইয়া পুজো দিতে পারবা, চাইতে পারবা তোমার খোদাইটা যে আমার এই দেন এই দেন, আমার এই করেন এই করেন, যাবতীয় সব চাইতে পারবা, অত দূরে আর যাওয়ার লাগবে না, তোমার ঘরের ভিতরে থাকবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও
আচ্ছা, এবার ঘরের ভিতরে আনলো, আনার পরে বাপ গেছে, ছেলে গেছে, নাতি, তিন প্রজন্ম নাতির কাছে কইছে যে মালা পরাইছে, শয়তানে মালা টালা পরাইছে, পরাই কইছে তোমার বাপ দাদা এর কাছে সবকিছু চাইছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে গলায় মালা দিছে, আরাধনা করছে, সেজদা করছে, এই হইলো খোদা, এর কাছে তুমি সবকিছুই পাইবা।
হুম হুম। এই মূর্তি খোদা, মানে এই যে মূর্তি এটাই তোমার খোদা, যা যা চাওয়ার তুমি এর কাছে চাবা।
হ্যাঁ খোদা, আর এর কাছে চাইতে পারবা, এর কাছে চাইতে হইব, এই দিব, আর ঘরে কোনায় সযত্নে যত্ন করে এর কাছে রাখবা, হ্যাঁ আগরবাতি জ্বালাইবা, মোমবাতি জ্বালাইবা, তোমার ঘরে কোনায় রেখা। আচ্ছা, এই তিন প্রজন্মের কাছে কমপ্লিট কইরা শয়তান গেছে গা।
হুম।
এখানতে হিন্দু ধর্মের উৎপত্তি হয়েছে। আর হাবিল কাবিলের তো প্রথম গুনাহ খুন এটি তো আছে, কিন্তু হিন্দু ধর্ম এখান থেকে শুরু হয়েছে। ইদ্রিস আলাইহিস সালাম বেহেশতে যাওয়ার পরের থেকে হিন্দু ধর্ম শুরু।
ঈদ ইদ্রিস ঈদ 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 ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে চলে গেল।
এরপরে
ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে চলে গেল, পরে শয়তানে বললো যে ইদ্রিসের মূর্তি তৈরি করে তোমরা সেজদা করো।
শয়তানের পাহাড়ের মধ্যে বিভিন্ন জায়গা জায়গায় ইদ্রিস আলাইহিস সালামের মূর্তি তৈরি করছে, কইরা মানুষের কাছে প্রচার করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হে আবার আলেমের সুরত ধরে প্রচার করছে যে এই খোদা ইদ্রিস সালাম আমারে বইলা গেছে, যখন বেহেশতে গেছে আমারে বইলা গেছে যে এরকম মূর্তি বানাই দিতে, সবাই যেন এই মূর্তি পূজা করে আর চাওয়া পাওয়া যা কিছু আছে এর কাছে চাইতে, হে আমাদের খোদা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, এই মূর্তি খোদা,
হ্যাঁ, এই তো বাপের কাছে, ছেলের কাছে, নাতির কাছে গিয়ে একটা কমপ্লিট একটা ধর্মরূপ দিয়া এরপরে শয়তান গেছে।
খোদা মানে তো সৃষ্টিকর্তা, তাই না?
হ্যাঁ, চাওয়া পাওয়া ভালো মন্দ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই ইদ্রিস আলাইহিস সালামের বংশধর থেকে পৃথিবীতে প্রথম মূর্তি পূজার সূচনা, তাই তো? আবার অনেকে বলে যে ওই যে এটা হাবিল কাবিল থেকে।
না, হাবিল কাবিলের থেকে মূর্তি পূজার সুযোগ হয় নাই। ওই টাইমে গুনাহ খাতা খুন খারাপই শুরু হয়েছে। ওই টাইমে মূর্তি পূজা করে নাই, মানে পথভ্রষ্ট হয়েছে, আল্লাহর হুকুম মানে নাই,
হুম, আচ্ছা, দুই বা আচ্ছা আচ্ছা,
আল্লাহর হুকুম মানে নাই, নবীর হুকুম মানে নাই, পথভ্রষ্ট হয়েছে।
হুম হুম হুম,
তখন খুন করার কারণে খুনের সূচনা হয়েছে, গুনার সূচনা হয়েছে হাবিল কাবিলের থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
কাবিল এই কাজটা করছে, হিংসা অহংকার শুরু হয়েছে।
তাহলে গন্ডগোল তো অনেক জায়গা। মনে করেন যে প্রথমে মানুষ মাটি দিয়ে মানুষ বানাইতে গেলে পরে ফেরেশতারা বললো যে আপনি করেন না, এরা গন্ডগোল করবে। তারপরে জান্নাতে রেখে বললো যে তোমরা নিষিদ্ধ ফল খাইও না, সে নিষিদ্ধ ফল খাইলো। তারপরে আবার ইবলিশ শয়তানের সাথে গন্ডগোল, সব জায়গায় তো গন্ডগোল তুলে।
ওই জায়গায় তো শয়তানে দাগা দিছে না, ওই জায়গায় তো শয়তানে দাগা দিছে, ওই যে ফল খাইতে না নিষেধ দিছে।
হ্যাঁ
যখন আদমে ঘুমায় পড়ছে তখন মা হাওয়ারে শয়তানে হইলো, আর শয়তান ঢুকছে কেমনে?
হ্যাঁ
শয়তানরা তো দুনিয়াতে পাঠাই দিছে, শয়তানরা তো জান্নাতের থেকে বাইর করে দেওয়া হয়েছিল, শয়তানেরা বাইর করে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে ওই শয়তানে তো সাপের জিহ্বাই করে আবার জান্নাতে ঢুকছে,
সাপ সাপ, হ্যাঁ সাপ, হ্যাঁ হ্যাঁ
সাপের জিহ্বায় ভর করে জান্নাতে ঢুকছে, দুইটা ওই মা হাওয়ারে এই ধোকা দিছে।
হ্যাঁ হ্যাঁ। না, আমি বলতেছি কি যে আল্লাহ পাক বললো যে আমি মাটিতে মানুষ তৈরি করব, মাটি আনতে পৃথিবীর বাড়ালো, কিন্তু পৃথিবী মাটি দিতে চাইলো না। পরে বারবার ফেরেশতারা আসলো, শেষ পর্যন্ত মাটি নিল।
না, পৃথিবীর
পরে ফেরেশতারা, আমি একটু বলে নাই, পরে ফেরেশতারা বললো যে মানুষ দিয়ে মানুষ তৈরি করেন না, এইরা মারামারি করবে। সেখানেও আর এক মত পার্থক্য। তারপরে নিষিদ্ধ গাছের ফল খেতে না করলো, তারপরেও খাইলো।
মাটিটা নিচে কেটা?
নিচে ফেরেশতারা, নিচে আজরাইল।
কোন ফেরেশতা? হ্যাঁ, সমস্ত ফেরেশতা পাঠানো হয়েছে মাটি নিতে। তখন মাটি কইছে যে না, আমারে দিয়া মানব মানব বানায় না, মানুষে কাটাকাটি হানাহানি করব না ইয়া।
<chuckles> মানুষ বানায় না।
তো সমস্ত ফেরেশতারা ওই কথা শুনে গেছে গা, কিন্তু আজরাইলে আর কেউ কথা মানে না।
ও! তার মানে পৃথিবীও জানতো যে এই আদম মারামারি করবে। আবার হ্যাঁ, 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 হ্যাঁ।
মাটি জানতো যে এরা হয়তো আল্লাহর ইবাদত কম করব বা করব না বা গ্যাঞ্জাম সৃষ্টি করব, এটা কইছে। তো এখন এরপরে তো আল্লাহ সব ফেরেশতা
ও আচ্ছা, আচ্ছা। আবার ফেরেশতারা তো বলল যে আদম দিয়ে মানুষ সৃষ্টি করে না, ওরা মারামারি কাটাকাটি, হ্যাঁ, আবারও তো ইবাদত করে, ওরা তো মারামারি কাটাকাটি করবে।
আমরা এটা ইবাদত করি, ওরা কি করবো এটা কয় না, কইছে আমরা তো ইবাদত করি, হুদা মানুষ বানানোর দরকারটা কি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ফেরেশতারা এই কথা কইছে যে আমরাই তো আপনার ইবাদত করি, আর মানব জাতি সৃষ্টি করা দরকার আছে কি, আমরাই তো ইবাদত করি। আল্লাহ কইছে যে না, তারা আমার ইবাদত করে, আমার গুণগান গাইবে, আমার খোদা মানবো।
হুম, হুম।
কয় না, হেগো দরকার নাই তো আমরাই তো করতেছি। কয় না, তারপরেও দরকার আছে আল্লাহ। এখন সব আল্লাহ রহস্য। এখন দেন না ওই দুনিয়াটা আল্লাহ কত সুন্দর আসমানটারে বানায় রাখছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে আল্লাহর রহস্যটা আপনি বললেন। তো আল্লাহ তো বলতেছে যে আমার ইচ্ছে ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, একটা বালুকণাও আমার ইচ্ছে হয় না।
এটাই ঠিক, এটাই তো ঠিক না, লড়ে না
তাই না? তো সবই তো তার, তাই না?
আল্লাহর সবকিছুই তো আল্লাহ।
সবই তো তার ইচ্ছা, তাই না?
এখানে কেউ কোনো ইচ্ছা চলবে না।
হ্যাঁ, এখানে হ্যাঁ।
আপনি ইচ্ছা করলে কি একটা দিন বেশি বাঁচতে পারবেন?
না, না।
আল্লাহ এক লোকমা একটা দানা আপনি খাইতে পারবেন, আবার একটা দানা দুনিয়াতে আছে আপনি মরবেন না, ওই দানাটা খাইবেন, তারপরে আপনার মৃত্যু হবে।
হ্যাঁ। সবই তার খেলা।
হ্যাঁ
ভাই আমি তো চলে যাবো, বুঝছেন? অনেক ধন্যবাদ, অনেক কাহিনী জানলাম।
বসেন আর একটু।
আবার জানবো। না চলে যাই। মানে ১ ঘন্টা বেশি হয়ে গেছে। কেউ বলে।